আমার হাঁসগুলো যখন চুরি হয়, আমি কিন্তু চোরকে ছাড়ি নাই, আমি মামলা করছি, জেলেও ভরছি। আমার এই হাঁস যদি কেউ চুরি করার চিন্তাও করে, আমি যথাযথ ব্যবস্থা নেব।
নির্বাচনী আমেজে টালমাটাল ব্রাহ্মণবাড়িয়া দুই আসন। দীর্ঘ জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আজ বুধবার একুশ জানুয়ারি নিজের পছন্দের হাঁস প্রতীক বুঝে নিলেন স্বতন্ত্র প্রার্থী ও আলোচিত নেত্রী রুমিন ফারহানা। দুপুরে জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে তাকে এই প্রতীক বরাদ্দ দেওয়া হয়। প্রতীক পাওয়ার পর থেকেই সরাইল, আশুগঞ্জ ও বিজয়নগর এলাকায় তার কর্মী সমর্থকদের মধ্যে বইছে খুশির জোয়ার।
আমার বাড়িতে বিশটা রাজহাঁস ছিল, সেই রাজহাঁসগুলির মধ্যে আটটা চুরি হয়েছে। না হাসেন না, আমি মামলাও করছি।
গেল ডিসেম্বরে মনোনয়ন জমা দেওয়ার সময়ই রুমিন ফারহানা তার সমর্থকদের কাছে জানতে চেয়েছিলেন তারা কোন প্রতীক চান। সে সময় উপস্থিত জনতা সমস্বরে হাঁস মার্কার দাবি তুলেছিল। আজ সশরীরে উপস্থিত হয়ে এই প্রতীকটি দাবি করলে অন্য কোনো প্রার্থী তা না চাওয়ায় সহজেই হাঁস প্রতীক পেয়ে যান তিনি। রাজনীতির মাঠে এর আগেও তিনি একাধিকবার এই প্রতীকের প্রতি নিজের ভালো লাগার কথা জানিয়েছিলেন। প্রতীক পাওয়ার পর সাংবাদিকদের সামনে কড়া হুঁশিয়ারি দেন রুমিন ফারহানা। তিনি অভিযোগ করেন, গণসংযোগে গিয়ে তিনি বিভিন্ন বাধার সম্মুখীন হয়েছেন। তিনি বলেন, এই আসনের দিকে সারা বাংলাদেশের চোখ রয়েছে, এমনকি আন্তর্জাতিক গণমাধ্যমেরও নজর থাকবে। নির্বাচনকে কোনোভাবে কালিমালিপ্ত না করতে প্রশাসনকে সজাগ থাকার আহ্বান জানান তিনি। পাশাপাশি বড় রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে তিনি বলেন, বৃহত্তর স্বার্থে তাদের নেতাকর্মীরা যেন কোনো অসভ্য বা অসংলগ্ন আচরণ না করেন। ব্রাহ্মণবাড়িয়া দুই আসনটি এবার বেশ জটিল সমীকরণে দাঁড়িয়েছে। বিএনপি এই আসনটি শরিক দল জমিয়াতে উলামায়ে ইসলামের কেন্দ্রীয় সহসভাপতি জুনায়েদ আল হাবিবকে ছেড়ে দিয়েছেন। তবে মাঠ ছাড়েননি রুমিন ফারহানা। অন্যদিকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়াইয়ে আছেন ছাত্রদলের সাবেক নেতা তরুণ দেও। সরাইল, আশুগঞ্জ এবং বিজয়নগরের একাংশ নিয়ে গঠিত এই আসনে হাঁস মার্কা কতটা প্রভাব ফেলবে তা নিয়েই এখন চলছে বিচার বিশ্লেষণ।